Hello everyone, কেমন আছো সবাই? আমি পুষ্পা, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো দেখো বন্ধুরা, পুজো তো চলে এসেছে আর কয়েকটা দিনের অপেক্ষা। তো সবাই কি সুন্দর পার্লারে গিয়ে চুল কালার করছে, কিন্তু আমি তো গরিব মানুষ, আমার কাছে অত টাকা মোটেই নেই। তো আমি বাড়িতে কি করে চুল কালার করি সেটাই তোমাদের আজকে শেয়ার করব। আমি বন্ধুরা দোকান থেকে দুটো নুপুর হেনা বার্গেন্ডি ওটা নিয়ে এসেছিলাম, তো 25 টাকা করে নিয়েছিল, দুটো 50 টাকার মধ্যে হয়ে গেছে। আর নিয়েছিলাম একটা 10 টাকা দামের কফির পাতা। তো মেপে মেপে 4 কাপ জলে পুরো চা পাতাটা যতক্ষণ না লিকার আসে ততক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম এবং তারপর চাটা ঠান্ডা করে তাতে কফি এবং নুপুর হেনাটা মিশিয়ে সারা রাত রেখে দিয়েছিলাম।
পর
আমি আর কিচ্ছু দেইনি, সকালবেলায় জাস্ট দুটো লেবু আমি দিয়ে দিয়েছি, কারণ আমার চুলটা তো জানো কতটাই লম্বা। তোমরা চাইলে বন্ধুরা টক দই ডিম দিতে পারো। আমার হাতের কাছে টক দই ছিল না, তাই আমি টক দই দেইনি। আর আমি ডিম দেই না, কেননা ডিম থেকে যে একটা আষ্টে গন্ধ বেরোয় আমার ওটা ভালো লাগে। তো সকালে মা আমাকে পুরো হেনাটা মাথায় দিয়ে দিয়েছে, আর মায়ের হাতটা দেখে বুঝতে পারছো কতটা লাল হয়েছে। চুলে হেনা দেওয়ার পর আমার প্রায় 3 ঘন্টা লেগেছিল বন্ধুরা চুলটা শুকাতে। দেখো সুন্দর চুল পেতে গেলে তো এইটুখানি কষ্ট করতেই হবে, তাই না?
শুকাতে।
যেদিন মাথায় হেনা করবে সেদিন কখনোই শ্যাম্পু করবে না। আমি কিন্তু সেদিন শ্যাম্পু করিনি, জাস্ট এমনি চুলটা ধুয়ে ফেলাবে। এটা পরের দিন সকালবেলায় আমি একটু নারকেল তেল দিয়ে দিচ্ছি মাথায়, কেননা চুল প্রচণ্ড রাফ হয়ে যায় হেনা দেওয়ার ফলে।
কেন
টক দই দিলে এটা ব্যাপারটা হয় না। আর তোমরা পারলে নারকেল তেলের সাথে একটু ক্যাস্টর অয়েল দিয়ে দেবে, সেটাও ভালো হয়। আমি পুরো চুলে চুপচুপ করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ওয়েট করেছিলাম। তারপরে দেখো শ্যাম্পু করতে চলে এসেছি পুকুরে। আমি তোমাদের আগেই বলেছি আমি যখনই শ্যাম্পু করি তখন আমি পুকুরে করি, কেননা পুকুরে শ্যাম্পু করলে চুলটা ভালো থাকে, চুল আঠালো ভাব হয় না, আর চুল প্রচুর সিল্কি হয়।
তো
প্রিয়া রাঠোর বলে একজন আমাকে প্রচুর রিকোয়েস্ট করেছে যে দিদি ভাই একটা চুল ওয়াশের ভিডিও দাও, তো তার জন্য এটা হতে পারে, তুমি দেখে নিও আমি কিভাবে চুল দিয়ে শ্যাম্পু করি। তো আমি পুকুর ঘাটে বসে বসে একা এক মনে কি সুন্দর শ্যাম্পু করছি দেখো, আর কিন্তু চুল থেকে লাল হেনা বেরিয়েই যাচ্ছে। আমি যেগুলো যেগুলো তোমাদেরকে শেয়ার করলাম সেগুলো যদি তোমরা করো তাহলে তোমাদের চুলে কালার আসবে বাধ্য, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি তোমাদের। সকালবেলায় আমার ছোট ভাগ্নে এসেছিলো, তাকে মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম। এবার মামাকে দেখাচ্ছে যে মেহেন্দিটা কত সুন্দর হয়েছে। তো মেহেন্দিটা কেমন হয়েছে পরানো অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু বন্ধুরা একদমই সাঁতার পারি না।
আমিও
আমি যখনই পুকুরে মাথা ঘষতে আসি কাউকে না কাউকে একজন নিয়ে আসি, হয় আমার শাশুড়ি মা থাকবে, না হলে আমার বড় মশাই থাকবেই থাকবে। তো এই যে আমি ডুব দিচ্ছি যে কত ভয় করে তোমরা সেটা জানো না, ওখানে একটা বাঁশ আছে, সেটা ধরে আমি বারবার করে ডুব দিচ্ছি। যাই হোক, শ্যাম্পু করে আমার কিন্তু একদিনে মোটেই চুল শুকায় না, আমার প্রায় 1.5 দিন লেগে যায়। আমি কটা ডুব দিলাম অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে শেয়ার করব, তো প্লিজ সাথে থাকতে হবে, একটু সাবস্ক্রাইব করতে হবে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, নতুনদের উদ্দেশ্যে বলছি একটু কমেন্ট শেয়ার করো। তোমাদের এক একটা কমেন্টে কিন্তু আমি অনেক মোটিভেট হই।
তো সবাই
খুব ভালো করে পুজো কাটাও। পুজোর কটা দিন আমি লাইভে আসবো না, তারপরে আবার প্রতিদিনের মতো তোমাদের সাথে কথা হবে। এই হচ্ছে আমার শ্যাম্পু করার পর আর একদম পুরো মনে হচ্ছে পুজো চলে এসেছে, চারিদিক আবহাওয়াটা এত সুন্দর তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তো শ্যাম্পু করার পর আমি ভিজা চুলে একটু সিরাম দিয়ে দিচ্ছি। সিরাম দিলে জানোই তো চুলটা ভালো থাকে, জড়ায় না, অনেক সিল্কি হয়। আর আমি আজকে কিন্তু কন্ডিশনার ইউজ করিনি, আমি এমনি কম ইউজ করি, বিয়ে বাড়ি টাড়ি বা কোনো রিসেপশন যাই হোক তখন আমি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। রাধে রাধে।